আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তো আজকে হচ্ছে আমি কিছু আপনাদেরকে ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে আমি যে সেলাই করেছি। তো আমি হচ্ছে সংসারের কাজের ফাঁকে ফাঁকে সেলাই কাজও করে থাকি। তো আজকে হচ্ছে আমি আপনার সাথে কিছু আমার তৈরি বেবি ড্রেসগুলো শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি কোনো রান্নাবান্নার ভিডিও দিব না। তো এই যে এই ড্রেসটা আমি তৈরি করেছি 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য। আর আমার এখানে প্রতিটা ড্রেসের সেলাই ভিডিও আমার জাফরিন ফ্যাশন চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। তো শখের বিষয় হচ্ছে আমার সেলাই কাজ করা। আর আলহামদুলিল্লাহ এখন আমি অনেকই অর্ডার পাই, আর আমি নিজের টাকা দিয়ে কিছুটা করতে পারি, যেহেতু সেলাই কাজ করি, সেলাই করি। তো আমার কাছে কিছু টাকাও আসে, তো আমি হচ্ছে নিজের মন মতো করে খরচ করতে পারি। তো আপনারা চাইলে আমার মতো করে সেলাই কাজ শিখে ঘরে বসেই ইনকাম করতে পারেন। এটা হচ্ছে একটা বলতে গেলে অবসর সময় কাটানো। তো যেহেতু আমরা মহিলারা বাসায় থাকি সব সময়, তো আমরা সব কাজ করি না। তো দেখা গেছে এক সময় আমরা একটু অবসর থাকি, তো অবসর টাইমে আমরা হচ্ছে একটু বিভিন্ন ধরনের কাজ করতে পারি, সেলাই হোক বা হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট বা হচ্ছে হাতের কাজ হোক, যে কোনো কাজে আমরা করে ঘরে বসে ইনকাম করতে পারি, যেমন কি আমি করে থাকি। তাই আমি আপনাদের সাথে বলতেছি, আপনারাও চাইলে করতে পারেন। তো প্রতিটা ড্রেসই হচ্ছে অনেক সুন্দরই হয়েছে বানানোটা, আর এগুলো সব আমার কাস্টমারের ড্রেস। তো আরও ড্রেস আমি সেলাই করেছি, যে এগুলার ভিডিও আমি দিতে পারি নাই, যেহেতু সংসারের কাজের ফাঁকে ফাঁকে কাজ করে থাকি। আমার আরেকটা চ্যানেল আছে, সেলাই ভিডিও চ্যানেল। তো আমি হচ্ছে ওই চ্যানেলে ভিডিও দিতে হয়, সেলাই করতে হয়, এডিট করতে হয়, সব মিলিয়ে সময়টা কিন্তু বেশি পাই না। তো ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই আমি হচ্ছে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ড্রেসগুলা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তা আমি হচ্ছে আমার এই সেলাইয়ের টাকা দিয়ে আমি একটা RFL ওয়ার্ড্রোবও কিনেছি, আমার আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো নিজের ইনকাম টাকা দিয়ে একটা করতে পারলে অনেক ভালো লাগে। তো এখানে আমি তিনটা হচ্ছে পায়জামাও সেলাই করেছি, তো দুইটা হচ্ছে নিচের দিকটা চওড়া পাটিস দিয়ে করেছি, আর একটা হচ্ছে আমি প্লাজোর মতো বানিয়েছি।
তো সব ড্রেস তো আপনাদের দেখাতে পারলাম না, যেগুলো এখন ছিল সেগুলো দেখিয়েছি। এর আগে হচ্ছে আমি আরও কয়টা ড্রেস অর্ডার ছিল সেলাই করে ওগুলো আমি হচ্ছে সবার মানে দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।